আজকে এই শহীদ মিনার প্রাঙ্গণে গণসংহতি আন্দোলনের আয়োজনে রাজনৈতিক বন্দোবস্ত অর্থাৎ বাংলাদেশের ভবিষ্যৎ সামনে কিভাবে নির্মাণ করা যায় এই প্রসঙ্গে এই গণসংলাপে যারা এই শহীদ মিনার প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন সেই সকল ছাত্র জনতা, ভাই বোন প্রত্যেককে বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সালাম জানাই। বন্ধুরা, ইতিমধ্যেই বক্তারা স্পষ্ট করেছেন আজকের এই গণসংলাপের উদ্দেশ্য কি। আমরা বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বাংলাদেশের ছাত্র জনতা এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট এই বাংলাদেশ থেকে ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করেছি। কিন্তু আমরা দেখছি যে এই ফ্যাসিবাদী যে কাঠামো, সেই কাঠামোর কোনো পরিবর্তন সেখানে লক্ষ্য করা যায়নি। আমরা বলছি যে কোনো ব্যক্তির পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা দেখছি এই ব্যক্তির পরিবর্তনের পরে এখন যে নতুন বাংলাদেশ নির্মাণের আলোচনা, সেই আলোচনাকে আমরা সর্বাধিক গুরুত্বপূর্ণ আলোচনা মনে করছি এবং সেই লক্ষ্যে আজকে একটি বৈষম্যহীন বাংলাদেশ কিভাবে রূপান্তর করা যায় এবং এই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক বাংলাদেশের রূপান্তরের যাত্রার পথ কি হতে পারে, সেই লক্ষ্যে আজকের এই গণসংলাপ, যার মধ্য দিয়ে আমরা এই সময়ের যে রাজনৈতিক বন্দোবস্ত তার উল্লেখ করতে চাই। আমরা বলছি যে গত পনেরো বছর যাবৎ নয়, শুধুমাত্র গত তিপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশের ক্ষমতায়নে যে একচেটিয়া কাঠামো আমরা দেখেছি, সেই কাঠামোর আমরা পরিবর্তন করতে চাই। আমরা দেখেছি যে ক্যাম্পাসগুলো, আমাদের শিক্ষাঙ্গনগুলো যেগুলো হবার কথা ছিল আমাদের প্রাণের, আমাদের মনন বিকাশের আতুর ঘর, সেগুলোকে আমরা দেখেছি কিভাবে টর্চার সেলে রূপান্তর করা হয়েছিল। আমরা পাঁচ আগস্টের পরে এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনোভাবেই আমাদের শিক্ষাঙ্গনগুলোকে আর টর্চার সেল হিসেবে দেখতে চাই না। আমরা বলছি আমাদের ক্যাম্পাসগুলো হতে হবে গবেষণা এবং জ্ঞান চর্চার কেন্দ্র, যেখানে প্রত্যেক মতের, প্রত্যেক ধর্মের, প্রত্যেক লিঙ্গের এবং বিশেষত প্রত্যেক রাজনৈতিক মতাদর্শের শিক্ষার্থীদের নিরাপদ অবস্থান নিশ্চিত করা হবে। আমরা আবারও বলছি, প্রত্যেক রাজনৈতিক মতাদর্শের শিক্ষার্থীদের নিরাপদ অবস্থান ক্যাম্পাসে নিশ্চিত করতে হবে। আমরা চাই আমাদের ক্যাম্পাসগুলোতে প্রত্যেক মতের চর্চা করা হোক। আমরা চাই আমাদের ক্যাম্পাসগুলোকে রাজনৈতিক সচেতন করে শিক্ষার্থীদেরকে রাজনৈতিক সচেতন করে গড়ে তোলার জন্য শিক্ষা দেওয়া হোক। আমরা বলছি আমাদের ক্যাম্পাসগুলো হবে এমন এক কারখানা যেখান থেকে শিক্ষার্থীরা এই বাংলাদেশি নয় শুধুমাত্র বৈশ্বিক রাজনীতি সহ বৈশ্বিক জ্ঞান ভান্ডারের সাথে পরিচিত হতে পারবে। আমরা বলছি আমাদের ক্যাম্পাসগুলো হবে আমাদের প্রাণকেন্দ্র, যেখান থেকে শিক্ষার্থীরা এই পুরো বিশ্বের সাথে পরিচিত হবার মতো নাগরিক, বিশ্বের সাথে পরিচিত হবার মতো মানুষ হয়ে গড়ে উঠবে। ফলে আমরা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তে দেখতে চাই আমাদের ক্যাম্পাসগুলোর নতুন কাঠামো, এবং তার চাইতেও গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে চাই আমাদের শিক্ষা ব্যবস্থার এক আমূল পরিবর্তন, যে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো বৈষম্যের ভাগ থাকবে না, যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে প্রত্যেকটি শিশু, প্রত্যেকটি কিশোর তার শিক্ষার অধিকার নিশ্চিত করা হবে এবং তাকে প্রত্যেকটি শিক্ষার্থীকে মাতৃভাষায় বিজ্ঞান শিক্ষার মধ্য দিয়ে তার মনন বিকাশের আয়োজন করা হবে। আমরা বলছি যে আমাদের এই নতুন বাংলাদেশের কাঠামো কি হবে, এই বাংলাদেশের মেরুদণ্ড কি হবে, তার নির্ধারণ আমাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে করতে হবে, যেন কোনো শিশু এই বাংলাদেশে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, যেন কোনো শিশু কিশোর গ্যাংয়ে রূপান্তরিত হয় না হয়, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। এবং এই শিক্ষার্থী সমাজ দিয়ে, এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দিয়ে আমরা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চাই তার সুষ্ঠু, সুস্থ এবং সঠিক পরিকল্পনা নিশ্চিত করতে হবে। কারণ আমরা জানি পরিকল্পনা ছাড়া আমরা কোথায় যেতে চাই সেই লক্ষ্য নির্ধারণ ছাড়া আসলে যাত্রা কখনো নির্ধারণ করা যায় না। ফলে বন্ধুরা, আজকে আমরা এই রাজনৈতিক বন্দোবস্তের আলাপে মনে করি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণ প্রজন্ম, বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং বাংলাদেশের শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিশ্চিত করার মধ্য দিয়ে এই বাংলাদেশের মেরুদণ্ডকে সোজা করে গড়ে তোলা যাবে। আমরা বলছি এই বাংলাদেশের আমরা বলছি এই বাংলাদেশের মানুষকে গড়ে তোলার জন্য যত ধরনের আয়োজন প্রয়োজন সেই পুরো আয়োজনের ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আমরা দেখছি যে আমাদের যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, সেখানেও কিভাবে বিচার বিভাগ, বিচার ব্যবস্থাকে বিকলাঙ্গ রূপদান করা হচ্ছে। আমরা বলছি যে আমাদের বিচার বিভাগকে সক্রিয় করতে হবে এবং সেই সক্রিয়তার নিদর্শন হতে পারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জলকে হত্যা করা হয়েছে তার বিচারের মধ্য দিয়ে, আমাদের যে গার্মেন্টস কর্মী, আমাদের যে শ্রমিক ভাই কাউসার, তার হত্যার বিচারের মধ্য দিয়ে। ফলে একাধারে আমরা বলতে চাই যে বাংলাদেশের বিচার বিভাগ এবং বাংলাদেশের শিক্ষা শিক্ষা ব্যবস্থা, এই দুই ব্যবস্থার রূপরেখা কেমন হতে পারে এবং সেই রূপরেখায় আমাদের বাংলাদেশের শিক্ষার্থীদেরকে কিভাবে সাজানো যায়, তার পরিকল্পনা কি হবে, সেই ব্যবস্থার মধ্য দিয়ে এই রাজনৈতিক বন্দোবস্তের সূচনা করা দরকার। ফলে এইখানে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ জানাবো যে আপনারা আমরা কিভাবে এই বাংলাদেশকে দেখতে চাই সেই প্রসঙ্গে আমরা প্রত্যেকেই আলোচনা করব এবং আমাদের প্রত্যেকের প্রস্তাবনার ভিত্তিতে, আমাদের প্রত্যেকের স্বপ্নের ভিত্তিতে গড়ে উঠবে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ। এবং এই ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা শিক্ষার্থীরা এই বাংলাদেশের রাজপথে লড়াই করছি এবং বাংলাদেশ ছাত্র ফেডারেশন বুক চিতিয়ে একটা মানবিক বাংলাদেশের লক্ষ্যে, একটা গণতান্ত্রিক বাংলাদেশের লক্ষ্যে আমরা লড়াই করব, সেই অঙ্গীকার ব্যক্ত করে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আবারও যারা উপস্থিত আছেন তাদেরকে সালাম জানিয়ে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।